আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে ব্যারিস্টার সুমনের উপর ডিম নিক্ষেপ, দুই দিনের রিমান্ড মঞ্জুর। সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার মামলায় জিজ্ঞাসাবাদের জন্য দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বৃহস্পতিবার দুপুর সোয়া একটায় হবিগঞ্জের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কামরুল হাসান এ আদেশ দিয়েছেন। জানা গেছে, আদালতে তোলার সময় বিএনপিপন্থী আইনজীবীরা তার উপর পচা ডিম নিক্ষেপ করেছেন। এবারে জানাবো সেনাবাহিনী দেখেই পালিয়ে গেলেন অটো চালকরা। রাজধানীর রামপুরায় সড়ক থেকে রিকশা চালকদের সরিয়ে দিয়েছে সেনাবাহিনীর সদস্যরা। দুপুর একটার দিকে সেনাবাহিনীর একটি দল ঘটনাস্থলে পৌঁছলে রিকশা চালকরা সড়ক ছেড়ে পালিয়ে যায়। এ সময় স্থানীয় মানুষ এবং পথচারীরাও রিকশা চালকদের ধাওয়া করে। জানাবো দু হাজার ছাব্বিশ সালের মাঝামাঝিতে হতে পারে নির্বাচন, বললেন উপদেষ্টা সাখাওয়াত। অন্তর্বর্তী সরকারের নৌপরিবহন এবং শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন বলেছেন, প্রয়োজনীয় সংস্কার শেষে দু হাজার ছাব্বিশ সালের মাঝামাঝিতে কাঙ্ক্ষিত ত্রয়োদশ সংসদ নির্বাচন হতে পারে। এদিকে শেখ হাসিনার পক্ষে আইনি লড়াই করতে চান জেডাই খান পান্না। পদত্যাগ করে বিদেশে পালিয়ে থাকা এবং গণহত্যার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে আইনি লড়াই করতে চান মানবাধিকার কর্মী এবং সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট জহিরুল ইসলাম খান পান্না। বৃহস্পতিবার সাংবাদিকদের তিনি এ তথ্য নিশ্চিত করেছেন। এ বিষয়ে অ্যাডভোকেট জহিরুল ইসলাম বলেন, সুযোগ থাকলে বা সৃষ্টি হলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে আইনি লড়াই করতে চাই। এবারে থাকছে আওয়ামী লীগ যা করেছে বিএনপি তা করবে না। ক্ষমতাচ্যুত আওয়ামী সরকার গত ষোলো বছর দেশে যা করেছে বিএনপি আগামীতে জনগণের ভোটে রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে তা করবে না বলে জানিয়েছে দলটির প্রধান অঙ্গ ও সংগঠন জাতীয়তাবাদী যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না। তিনি নেতাকর্মীদের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, দলের নির্দেশনা অমান্য করলে তার বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা বাড়ছে। ইউক্রেন যুদ্ধের সহস্রতম দিন পার হলেও বন্ধের কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে না। এমনকি যুক্তরাষ্ট্রে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসবার পর যুদ্ধ বন্ধ হবে এমন আশাও দেখা গিয়েছিল, কিন্তু তিনি ক্ষমতা গ্রহণের দুমাস আগে প্রেসিডেন্ট জো বাইডেন মার্কিন ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ায় হামলা চালানোর অনুমতি দেওয়ার পর সেই আশা অনেকটাই ফিকে হয়ে গেছে। এবার প্রেসিডেন্ট বাইডেন ইউক্রেনকে মনুষ্যবিহীন মাইন সরবরাহ করবারও অনুমতি দিয়েছে। এর ফলে পূর্ব ইউরোপে বাড়ছে পরমাণু হামলার সংখ্যা। পরিস্থিতি যেদিকে মোড় নিচ্ছে তাতে সংঘাতে আরও অনেক দেশ জড়িয়ে পড়া আশ্চর্যজনক নয়, আর সেটা তৃতীয় বিশ্বযুদ্ধ ডেকে আনতে পারে বলে মনে করছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
ব্যারিস্টার সুমনের উপর ডিম নিক্ষেপ, দুই দিনের রিমান্ড মঞ্জুর। সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার মামলায় জিজ্ঞাসাবাদের জন্য দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজ বৃহস্পতিবার দুপুর সোয়া একটায় হবিগঞ্জের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কামরুল হাসান এ আদেশ দিয়েছেন। জানা যায়, দুপুর একটার দিকে পুলিশের একটি প্রিজন ভ্যানে করে হবিগঞ্জ জেলা কারাগার থেকে ব্যারিস্টার সুমনকে আদালতে নেওয়া হয়। তাকে ভ্যান থেকে নামিয়ে আদালত ভবনে প্রবেশ করানোর সময় বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা তার শাস্তি চেয়ে স্লোগান দিতে থাকেন। কয়েকশো লোকের ভিড় থেকে কয়েকজন ব্যারিস্টার সুমনকে লক্ষ্য করে পচা ডিম নিক্ষেপ করেন। যদিও আগে থেকে আদালতে অতিরিক্ত নিরাপত্তা জোরদার করা ছিল। হবিগঞ্জের চুনারঘাটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার ঘটনার মামলার তদন্তকারী কর্মকর্তা চুনারঘাট এসআই লিটন রায় গণমাধ্যমকে জানান, ব্যারিস্টার সুমনের দশ দিনের রিমান্ড চেয়েছিলেন। বিচারক শুনানি শেষে দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। প্রসঙ্গত, গত ষোলোই জুলাই শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ গোলচত্বরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হামলার অভিযোগে এগারোই সেপ্টেম্বর সৈয়দ সাইদুল হক সুমন সহ সাতানব্বই জনের নাম উল্লেখ করে প্রায় দুশো জনের বিরুদ্ধে চুনারঘাট থানায় মামলা হয়। এছাড়া হবিগঞ্জের মাধবপুরে সরকারি ডাকবাংলায় হামলা, অগ্নিসংযোগের অভিযোগে এবং রাজধানীর বনশ্রীতে আন্দোলনে হামলার মামলায়ও আসামি করা হয়েছে তাকে। উল্লেখ্য, গত বাইশে অক্টোবর রাজধানীর মিরপুর থেকে সুমনকে গ্রেপ্তার করা হয়। গতকাল বুধবার থেকে ঢাকার কারাগার থেকে হবিগঞ্জে নেওয়া হয়েছে তাকে। তখন তিনি তার প্রতিক্রিয়ায় বলেন, আমি কারাগারে রয়েছি, এতে আমার কোনো দুঃখ নেই। আমি চাই bangladesh ভালো থাকুক, হবিগঞ্জ ভালো থাকুক। সেনাবাহিনী দেখেই পালালেন অটোচালকরা। রাজধানীর রামপুরায় সড়ক থেকে রিকশা চালকদের সরিয়ে দিয়েছেন সেনাবাহিনীর সদস্যরা। দুপুর একটার দিকে সেনাবাহিনীর একটি দল ঘটনাস্থলে পৌঁছলে রিকশা চালকরা সড়ক থেকে পালিয়ে যায়। এ সময় স্থানীয় মানুষ এবং পথচারীরাও রিকশাওয়ালাদের ধাওয়া দেয়। এদিকে সকাল থেকে রাজধানীর আগারগাঁও, কল্যাণপুর, গাবতলী, টেকনিক্যাল, মহাখালী, মোহাম্মদপুর, পল্লবী, ডেমরা এলাকার সড়ক অবরোধ করে রেখেছিলেন ব্যাটারি চালিত অটোরিকশা চালকরা। ট্রাফিক মিরপুর বিভাগের অতিরিক্ত উপপুলিশ কমিশনার ইয়াসিনা ফেরদৌস ঢাকা পোস্টকে বলেন, মিরপুর দশ নম্বরে আপাতত যান চলাচল স্বাভাবিক রয়েছে। তবে আন্দোলনরত ব্যাটারি চালিত রিকশার চালকরা মিরপুর দশ নম্বরে অবস্থান করেছেন। আমাদের ট্রাফিকের লোকজন কাজ করছে। আপাতত মিরপুর দশ নম্বর দিয়ে যান চলাচল কিছুটা স্বাভাবিক রয়েছে। এছাড়া মহাখালী এলাকার রেল লাইনের উপর রিকশা চালকরা অবস্থান নেওয়ায় ঢাকা টঙ্গী রুটে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। সেই সঙ্গে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। এ সময় তাদের সড়ক থেকে সরে যেতে বলে তারা উল্টো পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল ছোড়ে। এরপর সেনাবাহিনীর সদস্যরা ধাওয়া দিলে তারা ছত্রভঙ্গ হয়ে এদিক সেদিক পালিয়ে যায়। পরে আবার তাদের রেলগেটের পাশের সড়কে অবস্থান নিতে দেখা গেছে। প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, রিকশা চালকদের মধ্যে কয়েকজন আবার মহাখালী এলাকার একটি শপিং মলে ভাঙচুর ও তাণ্ডব চালিয়েছে।
দু হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি নির্বাচন হতে পারে উপদেষ্টা সাখাওয়াত। অন্তর্বর্তী সরকারের নৌপরিবহন, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন বলেছেন, প্রয়োজনীয় সংস্কার শেষে দু হাজার ছাব্বিশ সালের মাঝামাঝিতে কাঙ্ক্ষিত ত্রয়োদশ জাতীয় নির্বাচন হতে পারে। মঙ্গলবার ব্রিটিশ পার্লামেন্টে হাউস অব লর্ডসে মানবাধিকার সংগঠন ভয়েস ফর Bangladesh আয়োজিত সম্মেলন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। Discussion of democracy, collapse and rebuilding of Bangladesh শীর্ষক এই সম্মেলনে হাউস অব লর্ডসের সিনিয়র সদস্য আলেকজান্ডার চার্লস কালাইল কিউসি সভাপতিত্ব করেন। ভয়েস ফর Bangladesh এর প্রতিষ্ঠাতা ব্রডকাস্টার আতাউল্লাহ ফারুক অনুষ্ঠানে সঞ্চালনা করেন। সম্মেলনে পাঁচই অগাস্টের আগে এবং পরের Bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি, মানবাধিকার, ভবিষ্যৎ নিয়ে আলোচনা করেন আলোচকেরা। এ সময় গত পনেরো বছরে ফ্যাসিস্ট বিরোধী অবস্থানের পাশে থাকায় যুক্তরাজ্যের রাজনৈতিক ব্যক্তিত্ব এবং মানবাধিকার নিয়ে কাজ করা সবাইকে ধন্যবাদ জানান ভয়েস ফর Bangladesh প্রতিষ্ঠাতা আতাউল্লাহ ফারুক। সম্মেলনে Bangladesh এর পোশাক রপ্তানির কার্যক্রম স্বাভাবিক রাখতে সরকারকে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে আহ্বান জানান লেবার দলীয় বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি রূপা হক। সাবেক ব্রিটিশ মন্ত্রী পল স্কোলি বলেন, Bangladesh এ যে মানবাধিকার লঙ্ঘন হয়েছে তার সঠিক তদন্ত শেষে যথাযথ বিচারের ব্যবস্থা করতে হবে, যাতে করে এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি না হয়। লর্ড হোসাইন তার বক্তব্যে বলেন, Bangladesh এ অন্তর্বর্তী সরকার সব সংস্কার এবং সুষ্ঠু নির্বাচনের জন্য যুক্তরাজ্যের কাছ থেকে সব ধরনের সহায়তা পাবে। সন্ত্রাসী সংগঠন হিসেবে ছাত্রলীগকে নিষিদ্ধের আহ্বান জানান মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের দক্ষিণ এশিয়ার সাবেক প্রধান আব্বাস ফয়েজ। শেখ হাসিনার পক্ষে আইনি লড়াই করতে চান জেডাই খান পান্না। পদত্যাগ করে বিদেশে পালিয়ে থাকা এবং গণহত্যার অভিযোগে অভিযুক্ত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে আইনি লড়াই করতে চান মানবাধিকার কর্মী এবং সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট জহিরুল ইসলাম জেডাই খান পান্না। বৃহস্পতিবার সাংবাদিকদের তিনি এ তথ্য নিশ্চিত করেছেন। এ বিষয়ে অ্যাডভোকেট জহিরুল ইসলাম খান পান্না জাগো নিউজকে বলেন, সুযোগ থাকলে বা সৃষ্টি হলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে আইনি লড়াই করতে চাই। এর আগে গণহত্যাসহ মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আগামী এক মাসের মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিল করতে নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই ধরনের অভিযোগে ওবায়দুল কাদের সহ বিগত আওয়ামী সরকারের মন্ত্রী, সংসদ সদস্য সহ প্রভাবশালী পঁয়তাল্লিশ জনের ক্ষেত্রে পৃথক তদন্ত প্রতিবেদন জমা দিতে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থাকে এক মাস সময় দেওয়া হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল গত সোমবার আদেশ দেন। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। গত জুলাই আগস্টে গণঅভ্যুত্থানের সময় দেশে গণহত্যাসহ মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে বলে ট্রাইব্যুনালে উল্লেখ করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। এরপর তিনি ট্রাইব্যুনালের কাছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আনা অভিযোগ তদন্তের জন্য দুমাস সময় চান। তবে ট্রাইব্যুনাল এক মাস সময় মঞ্জুর করে আগামী সতেরোই ডিসেম্বর তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন। পাশাপাশি শেখ হাসিনাকে গ্রেপ্তার সংক্রান্ত অগ্রগতি প্রতিবেদনও সেদিন জানতে নির্দেশনা দেয় ট্রাইব্যুনাল। গত পহেলা জুলাই থেকে পাঁচই অগাস্ট পর্যন্ত ছাত্র জনতার আন্দোলনের সময় সারা দেশে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ সংগঠনের অসংখ্য অভিযোগে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের কার্যালয় তদন্ত সংস্থার কাছে জমা পড়েছে। এর মধ্যে একটি মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে এবং আরেক মামলায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ পঁয়তাল্লিশ জন আসামির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। আসামিদের মধ্যে নয় জন সাবেক মন্ত্রীসহ তেরো জনকে ট্রাইব্যুনালে হাজির হয়। তাদের বিষয়ে একই আদেশ দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা বাড়ছে। ইউক্রেন যুদ্ধের সহস্রতম দিন পার হলেও বন্ধের কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে না। এমনকি যুক্তরাষ্ট্রে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর যুদ্ধ বন্ধ হবে এমন আশা দেখা গিয়েছিল, কিন্তু তিনি ক্ষমতা গ্রহণের দুমাস আগে প্রেসিডেন্ট জো বাইডেন মার্কিন ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ায় হামলা চালানোর অনুমতি দেওয়ার পর সেই আশা ফিকে হয়ে যায়। এবার প্রেসিডেন্ট বাইডেন ইউক্রেনকে মনুষ্যবিহীন মাইন সরবরাহ করবার অনুমতি দিয়েছেন। এর ফলে পূর্ব ইউরোপে বাড়ছে পরমাণু হামলার সংখ্যা। পরিস্থিতি যেদিকে মোড় নিচ্ছে তাতে সংঘাত আরও অনেক দেশে ছড়িয়ে পড়ার আশঙ্কা বাড়ছে, আর সেটা তৃতীয় বিশ্বযুদ্ধ ডেকে আনতে পারে বলে মনে করছে প্রতিরক্ষা বিশ্লেষকরা। রাশিয়ার মার্কিন ক্ষেপণাস্ত্র আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম দিয়ে হামলা চালিয়েছে ইউক্রেন। এতে তেমন হতাহতের ঘটনা না ঘটলেও এই হামলা উত্তেজনা ছড়িয়েছে, কারণ এর আগে মার্কিন অস্ত্র দিয়ে রাশিয়ায় হামলার ঘটনা ঘটেনি। বরং ইউক্রেনে বারবার অনুরোধ আসা সত্ত্বেও যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা বিশ্ব সেই অনুমতি দেয়নি। কিন্তু যুক্তরাষ্ট্রে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হবার পর বিদায়ী প্রেসিডেন্ট বাইডেন ক্ষমতার শেষ সময় এসে সেই অনুমতি দিয়ে যুদ্ধের উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। এছাড়া তিনি ইউক্রেনকে মনুষ্যবিহীন মাইন দেওয়ার প্রস্তাবেরও অনুমোদন দিয়েছেন। এক মার্কিন কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে এ তথ্য নিশ্চিত করেছেন। তবে মাইন ইউক্রেনের ভেতরেই ব্যবহার করা হতে পারে, যদিও জনসংখ্যা অধ্যুষিত এলাকায় ব্যবহার করতে পারবে না প্রেসিডেন্ট জেলেন্সকি বাহিনী। রাশিয়ার হামলার আশঙ্কায় ইউক্রেনে অবস্থিত নিজেদের দূতাবাস সাময়িকভাবে বন্ধ করেছে যুক্তরাষ্ট্র। গতকাল বুধবার বিমান হামলা হতে পারে এমন তথ্য পাওয়ার পর দ্রুত সময়ের মধ্যে দূতাবাসের দরজা বন্ধ করে দেওয়া হয়। যুক্তরাষ্ট্রের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়া ইউক্রেনের হামলা চালিয়ে দলমান রাশিয়ায় ইউক্রেনের হামলা চালিয়ে চলমান উত্তেজনার মধ্যে গতকাল এমন পদক্ষেপ নেয় ওয়াশিংটন। ইউক্রেনের রাজধানী কিয়েভে অবস্থিত মার্কিন দূতাবাস কর্তৃপক্ষ বলছে, গতকাল বুধবার বিমান হামলা হতে পারে বলে সুনির্দিষ্ট তথ্য পেয়েছে তারা। এজন্য তারা দূতাবাস বন্ধ রেখেছে।